আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত সুধী, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে চাই। বর্তমান সময়ে যেটা সারা দেশেই প্রায় আলোচনার ঝড় বইছে, অফলাইন এবং অনলাইনে, ঘোড়ার গোশত খাওয়া, ঘোড়ার গোশত খাওয়া বৈধ কিনা, হালাল কিনা। অনেকেই বলাবলি করছেন, কে জানি ঘোড়ার গোশত বিক্রি করছে 200-250 টাকা কেজি করে। যেহেতু তদানীন্তন সময়ে গরুর গোশত অত্যন্ত দাম, সকলে ক্রয় করতে পারে না, সেজন্য সস্তায় পাওয়া যায়। তাই ঘোড়ার গোশত অনেকেই ক্রয় করছেন, অনেকে জবাই করে ঘোড়ার গোশত বিক্রি করছেন। আর অনেকেই প্রশ্ন উত্থাপন করছেন, কখনো শুনিনি কোনো আলেম একথা বলেননি, কখনো ঘোড়া জবাই করা হয়নি, ঘোড়ার গোশত খাওয়ার কোনো অনুমতি নেই। এ ব্যাপারে শরীয়ত কি বলে? শরীয়তে এই ঘোড়ার গোশত খাওয়াটা হালাল কিনা, এ ব্যাপারে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই। শরীয়তের উসুল হচ্ছে, যে কোনো জিনিস তার মৌলিকভাবে সেটা হালাল। তাছাড়া পবিত্র কোরআনে মাজিদে সূরায়ে আনআমের মধ্যে একটি আয়াত আমরা পাই, যে আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, "قل لا أجد فيما أوحي إلي محرما على طاعم يطعمه إلا أن يكون ميتة أو دما مسفوحا أو لحم خنزير" إلى آخر الآية. এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করেন, হে নবীজি, আপনি বলুন, আমার কাছে যা কিছু আল্লাহর পক্ষ থেকে ওহী করা হয়েছে, আমি এগুলোর মধ্যে হারাম পাইনি কোনো জিনিস, বরং বৈধ সবগুলোই। তবে হারাম হচ্ছে মৃত পানি খাওয়া হারাম, অথবা প্রবাহিত রক্ত, অথবা শূকর। মৃত প্রাণী খাওয়া হারাম, রক্ত, প্রবাহিত রক্ত খাওয়া হারাম এবং শূকর খাওয়া হারাম। এই আয়াত থেকে উসুল ফিট হয় যে ঘোড়া সম্পর্কে এখানে হারাম ঘোষণা করা হয়নি। এছাড়াও আমরা হাদিস তালাশ করলে আমরা দেখতে পাই, খায়বারের যুদ্ধে ঘোড়ার গোশত সাহাবীরা খেয়েছেন, নবীজি নিষেধ করেননি। এ মর্মে কয়েকটি হাদিস আপনাদের সামনে আমি পেশ করতে চাই। হযরতে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, قالت: نحرنا فرسا على عهد رسول الله صلى الله عليه وسلم فأكلناه ونحن بالمدينة، وفي رواية فأكلناه ونحن وأهل بيت رسول الله صلى الله عليه وسلم। অর্থাৎ আমরা মদিনায় যখন ছিলাম, তখন আমরা ঘোড়া জবাই করলাম এবং ঘোড়ার গোশত আমরা খাইলাম। অন্য বর্ণনা এসেছে, আমরাও খেয়েছি, রসুলের পরিবারের লোকজনও খেয়েছেন, এতে রসুল নিষেধ করেননি। আরেকটা হাদিসে উল্লেখ করা হয়, হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, أن رسول الله صلى الله عليه وسلم نهى يوم خيبر عن لحوم الحمر الأهلية وأذن في لحوم الخيل। অর্থাৎ খয়বর যুদ্ধের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত গাধার গোশত খেতে নিষেধ করেছেন, কিন্তু ঘোড়ার গোশত খাওয়ার জন্য অনুমতি দিয়েছেন। আরেকটি হাদিসে এসেছে, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, أكلنا زمن خيبر الخيل وحمر الوحش ونهانا النبي صلى الله عليه وسلم عن الحمار الأهلي। অর্থাৎ আমরা খায়বার যুদ্ধের সময় ঘোড়ার গোশত খেয়েছি এবং জঙ্গলি গাধার গোশত খেয়েছি। নবীজি পালিত গাধার গোশত খেতে নিষেধ করেছেন, এটা হারাম। 4 নম্বর হাদিস জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ذبحنا يوم خيبر الخيل والبغال والحمير فنهانا رسول الله صلى الله عليه وسلم عن البغال والحمير ولم ينهنا عن الخيل। অর্থাৎ রাসূলের জামানায় খায়বার যুদ্ধের সময় আমরা খচ্চর, গাধা এবং ঘোড়া জবাই করলাম। নবীজি গাধা এবং খচ্চর খেতে নিষেধ করলেন, কিন্তু ঘোড়ার গোশত খেতে নিষেধ করেননি। তাহলে এই হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারি, জানতে পারলাম যে ঘোড়ার গোশত খেতে নিষেধ করা হয়নি, কাজেই ঘোড়ার গোশত খাওয়া হালাল। তাবেঈদের মধ্যে জমহুর তাবেঈন আতা বিন আবি রাবাহ, ইব্রাহিম নাখঈ, হাসান বাসরি রাহিমাহুমুল্লাহ ঘোড়ার গোশত খাওয়ার হালাল হওয়ার পক্ষে সমর্থন করেছেন, মতামত ব্যক্ত করেছেন। ইমামদের মধ্যে প্রায় সকল ইমামই একমত, ঘোড়ার গোশত খাওয়া হালাল। শুধুমাত্র ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি মাকরু বলেছেন, কারণ হিসেবে উল্লেখ করেন এই যে যুদ্ধের অস্ত্র এবং বাহনের বস্তু এবং এটা সৌন্দর্য বৃদ্ধি করে, সেই হিসাবে ঘোড়ার গোশত খাওয়া মাকরু। কিন্তু উনার দুই সাহাবী, প্রধান দুই সাথী হযরতে ইমাম আবু ইউসুফ এবং ইমামে মুহাম্মদ রাহিমাহুল্লাহ ঘোড়ার গোশত হালাল হওয়ার পক্ষে সমর্থন পেশ করেছেন। এ মর্মে ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেন, ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, যাহাবা আবু হানিফাতা ইলা কারাহাতি আহলিল আকলিল খাইলি ওয়া খালাফাহু সাহিবাহু ওয়া গায়রুহুমা। অর্থাৎ ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ ঘোড়ার গোশত খেতে মাকরু ঘোষণা করেছেন, কিন্তু উনার দুই সাহাবী এবং অন্যান্য ইমামগণ হালাল বলে উল্লেখ করেছেন। প্রসিদ্ধ ইমাম হযরতে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, লাম ইয়াসবুত আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু হাররামা লাহমাল খাইলি হিয়া হালালুন ইনদা জুমহুরিল উলামা কাশ-শাফিঈ ওয়া আহমাদা ওয়া সাহিবাই আবি হানিফা। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ঘোড়ার গোশত হারাম হিসেবে কোনো বর্ণনা পাওয়া যায়নি, সেজন্য ঘোড়ার গোশত খাওয়া হালাল, এ ব্যাপারে মত পেশ করেছেন জমহুরে উলামা, যেমন ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমামে আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, আবু হানিফা দুই শাগরিদ। কাজেই ঘোড়ার গোশত খাওয়া হালাল, এটা হারাম নয়। এবং এক বর্ণনা এসেছে, ইমামে আবু হানিফা উনার এ মত থেকে ফিরে এসেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি মাকরু ঘোষণা করেছেন এবং যারা ঘোড়ার গোশত খাওয়াকে মাকরু বলেন বা নিষিদ্ধ বলেন, তাদের স্পষ্ট দলিল হচ্ছে পবিত্র কোরআনের আয়াত, সূরা নাহালের মধ্যে যে আয়াতটি রয়েছে, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। এই আয়াত থেকে এটা প্রমাণ করতে চাইছেন উনারা যে গাধা, ঘোড়া, খচ্চর এগুলো হচ্ছে বাহনের বস্তু এবং শোভাবর্ধনের জন্য, কাজে এগুলার গোশত খাওয়াটা মাকরু। এর জবাব হলো, এই আয়াতটি নাজিল হয়েছে মক্কি জীবনে রসুলের, এবং মদনী জীবনে খায়বার যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খাওয়াকে হালাল ঘোষণা করেছেন। কাজেই এই আয়াতটি রসুলের এই হাদিস দ্বারা মানসুখ হয়ে গেছে। কাজেই আসুন আমরা বিভ্রান্ত না হয়ে জাতিকে বাধার সম্মুখীন না করে সঠিক মাসআলাটা বোঝার চেষ্টা করি এবং জাতির সামনে সেটাই উত্থাপন করি, যার মাধ্যমে জাতি সুস্পষ্ট একটি ঘোষণা পায় এবং ফিতনা থেকে মানুষ ফিরে আসতে পারে। শেষ কথা, ঘোড়ার গোশত খাওয়া হালাল। যে সমস্যা ছিল যুদ্ধের বস্তু, অস্ত্র হিসাবে, সেই যুদ্ধের জন্য এখন ঘোড়ার প্রয়োজন নেই, বাহনের জন্য ঘোড়ার প্রয়োজন নেই, যেহেতু গাড়ি রয়েছে। কাজেই শরীয়তের বিধান হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া হালাল, এটা হারাম নয়। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দিন।